হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে কি দেখব?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও কিছু নেট কালেকশন নিয়ে আসলাম, যেগুলো থাকবে ফুল 2.5 হাত বহর।
সামনের দিকে একটু দেখি।
এগুলোতে আপনারা শাড়ি, লেহেঙ্গা, গাউন সব কিছুই বানাতে পারবেন।
এগুলো মাত্র কত করে গজ থাকবে?
এগুলো মাত্র 70 টাকা গজ রাখবো আজকে, সব ইনটেক থাকবে, সব ইনটেক।
এগুলোতে অনলি ৭০ টাকা পার গজ। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। ৭০ টাকা পার গজে নেট কালেকশন, ২.৫ হাত বহর, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। যেটা দেখছেন দ্রুত অর্ডার করে ফেলেন। কমের মধ্যে একটু কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো তারা অর্ডার করবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন মাশাআল্লাহ, সবগুলোই খুবই ইউনিক এবং সবই কালারফুল কিন্তু। দেখেন ৬ গজ হলে একটা শাড়ি হয়ে যাচ্ছে এবং আপনারা এটা দিয়ে তৈরি করতে পারবেন। তার পাশাপাশি অন্য যে কোনো ড্রেস, যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলেন। এত সুন্দর একটা কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন মাত্র দাম থাকছে ৭০ টাকা পার গজ, যেটাই নেবেন অনলি ৭০ টাকা পার গজ।
এটা লাস্ট।
তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, ভালো থাকবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।